আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমেরিকা থেকে প্রশ্ন করেছেন ইমদাদুল ভাই, তিনি জানতে চেয়েছেন আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও পড়ে না, তাহলে কেউ পাপ করে জাহান্নামী হলে সে কি আল্লাহর হুকুমেই হবে? আসলে এই প্রশ্ন শুধু ইমদাদুল ভাইয়ের মধ্যে নয়, এ প্রশ্ন অনেকের মধ্যে। অনেকেই এ কথাটা বলে থাকে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতা পড়ে না। আসলে এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে। আর এই কথার পরিপ্রেক্ষিতে আমরা অনেকেই বলে থাকি যে একটি মানুষ যদি খারাপ কাজ করে সেও আল্লাহর হুকুমে করে, একটি মানুষ যদি অসৎ কাজ করে সেও আল্লাহর হুকুমে করে, আমরা এমনটি বলে থাকি। আসলে এ ধরনের কথা বলে এ ধরনের কথা বলে আমাদের মুক্তি পাওয়ার কোনো পথ নেই যে আমি খারাপ কাজ করেছি আল্লাহর হুকুমে করেছি, সেক্ষেত্রে আল্লাহ আমাকে আল্লাহর হুকুমে আমাকে জাহান্নামে দিবেন, পরবর্তী আল্লাহ আমাদেরকে আবারও জাহান্নাম থেকে ফিরিয়ে নিয়ে জান্নাতে আমাদের প্রবেশ করাবেন। আসলে এই কথা আমরা বলে থাকি সূরা আল আনামের উনষাট নম্বর আয়াতকে কেন্দ্র করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানে না। স্থলে ও জলে যা কিছু আছে তিনি সব কিছু জানেন, কোনো পাতা ঝরে না কিন্তু তা জানেন, কোন পাতা গাছ থেকে পড়ে না ঝরে না কিন্তু তিনি এটাও জানেন, কোন শস্য কণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না এবং কোনো আর্দ্র ও শুষ্ক দ্রব্য পতিত হয় না কিন্তু তা তিনি সব প্রকাশ্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে তিনি সব কিছু জানেন। আমরা এই কথাকে লক্ষ্য করে আমরা ছুড়ে দেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করে, অপকর্ম করে, এটা আল্লাহর হুকুমে করে, আল্লাহর আদেশেই করে, আমরা এমনটা বলে থাকি। এখানে সূরা আল আনামের আয়াতটি স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন আল্লাহর অজ্ঞাত স্বরে গাছের একটি পাতাও পড়ে না। এখানে আল্লাহর হুকুমের কোনো প্রসঙ্গ নেই। আয়াত কিন্তু সুস্পষ্ট যে তার কাছে রয়েছে অদৃশ্য জগতের চাবি, তিনি ব্যতীত আর কেউ জানে না। জলে ও স্থলে যা কিছু আছে সব তিনি জানেন, তার অজ্ঞাত স্বরে গাছের পাতাও পড়ে না। আয়াত কিন্তু সুস্পষ্ট, অজ্ঞাত স্বরে, কিন্তু এখানে আল্লাহর হুকুমে কোনো প্রসঙ্গ নেই যে আল্লাহর হুকুমে পড়ে না, আল্লাহর হুকুমে একটি গাছের পাতাও নড়ে না, এমন ধরনের কথা কিন্তু নেই।
বরং বোঝানো হয়েছে যত ক্ষুদ্র, অতি ক্ষুদ্র অথবা বৃহৎ, তুচ্ছ অথবা গুরুত্বপূর্ণ, প্রকাশ্য অথবা গোপন, যা কিছু ঘটুক না কেন কোনো কিছুই আল্লাহর পর্যবেক্ষণের বাইরে নয়। কাজেই তার চোখকে ফাঁকি দিয়ে কোনো অপকর্ম করার সুযোগ নেই। সুতরাং গাছের পাতা পড়ার উপমা এই সংশ্লিষ্ট এই আয়াতের সাথে আল্লাহ কাউকে পাপ করতে বাধ্য করেন না। আল্লাহ কাউকে পাপ করতে বাধ্য করেন বা আল্লাহর হুকুমে মানুষ পাপ কাজ করে, এ ধরনের কোনো যুক্তি খাড়া করার কোনো সুযোগই নেই। আর যারা এ ধরনের প্রসঙ্গ তুলে ধরে তারা সুস্পষ্ট ভুলের মধ্যে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে গাছের পাতা পড়ে, গাছের পাতা নড়ে। এই উপমা দিয়ে এ কথা বলে যারা যুক্তি খাড়া করেন যে আল্লাহর ও ব্যক্তিরা বিষ খেয়েছে, এটা তো আল্লাহ হুকুমেই করেছে, ওই ব্যক্তিরা খারাপ কাজ করেছে, এটা তো আল্লাহ হুকুমেই করেছে, ওই ব্যক্তিটা অপকর্ম করেছে, হারাম ভক্ষণ করেছে, এটা তো আল্লাহ হুকুমেই করেছে, এমনটি কথা বলার চেষ্টা করেন। কিন্তু এ ধরনের কথা বলে একটা ব্যক্তিকে পার পাওয়া তো সহজ নয়। আসুন আরেকটি আয়াত আমরা নেই, সূরা হামিম সাজদা। কিয়ামতের জ্ঞান একমাত্র তারাই তারই জানা, তার জ্ঞানের বাইরে কোনো ফল অবতরণ মুক্ত হয় না এবং কোনো নারী গর্ভধারণ ও সন্তান প্রসব করে না। যেদিন আল্লাহ তাদেরকে ডেকে বলবেন আমার শরীকরা কোথায়, সেদিন তারা বলবে আমরা আপনাকে বলে দিয়েছি যে আমাদের এটা স্বীকার করে না। আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে কিয়ামতের জ্ঞান একমাত্র তারই জানা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা আছে কিয়ামত সম্পর্কে কখন কি হবে, এবং তার জ্ঞানের বাইরে কোনো ফল অবতরণ মুক্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব জানেন, এ কখন কি হচ্ছে না হচ্ছে তিনি সবই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব কিছু জানা আছে, কখন কি হচ্ছে কি হচ্ছে না তিনি সব দেখছেন। কিন্তু কোন এক ব্যক্তি যদি বিষ বিষ খায়, একটা ব্যক্তি যদি খারাপ কাজে উপনীত হয়, সেই ব্যক্তি নিজে অপরাধী হবে। হ্যাঁ, ও সম্পর্কে আল্লাহ অবগত। একটা ব্যক্তির যে গর্ভপাত হলো, বাচ্চা প্রসব করলো, এ সম্পর্কে আল্লাহ অবগত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। কিন্তু এই জানা ক্ষেত্রে যে আল্লাহর আদেশেই হচ্ছে সবকিছু হচ্ছে, এ ধরনের কথা বলা, এই যুক্তি খাড়া করা আমাদের জন্য সুস্পষ্ট বোকামি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বোকামি থেকে ফিরিয়ে এনে সঠিক বুঝ দান করা তৌফিক দান করুক এবং সবকিছু যে আল্লাহর আদেশেই হয়, সবকিছু আল্লাহ আদেশ করেন এটা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুদ্র অতি ক্ষুদ্র, বৃহৎ অতি বৃহৎ, গুরুত্ব অতি গুরুত্বপূর্ণ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, সব তিনি জানেন। এবং এর ফলে আমাদেরকে কিয়ামতের মাঠে কাউকে অপরাধী করবেন, অপরাধের বিনিময়ে জাহান্নামে দিবেন, আবার কাউকে অপরাধী না করে নিরপরাধ করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো আমাদের বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে গাছের পাতা নড়ে, এই উপমা দিয়ে কেউ পাপ করলে আল্লাহর আদেশেই করে, এই ধরনের যুক্তি খাড়া করে সমাজে প্রচলিত বোকামি, এ ধরনের বোকামি থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোকামি থেকে ফিরে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।